কি লাগবো বড় ভাই?
এক কেজি আলুর চপ আর এক এক ডজন বুরিন্দা। হ্যালো
হ্যালো,
তোর মোবাইলে বলে কি পঁচিশ হাজার টাকা বাড়াইছে?
না তো, আমার মোবাইলে কোনো টাকা হয় নাই।
মিথ্যা কথা আজকে।
আর বেটা সত্যি আমার মোবাইলে কোনো টাকা হয় নাই।
কয় টাকা আছে?
তিরিশ টাকা আছে।
আচ্ছা তাহলে কাজ কর, আমার মোবাইল উনত্রিশ টাকা রিচার্জ দিয়ে দিয়ে এক কেজি তুই চকলেট খাইস।
এবার তুই যে লম্বা তুই বামু দেহি বন্ধু কক্সবাজার যাবনি, একটা ফোন দি। হ্যালো বন্ধু, আমি তো কক্সবাজার যাবো, তুই কি যাবি?
কি কক্সবাজার যাবি? বাপ মা বাবার পোলা তো যাইবার দিব না। আচ্ছা দাঁড়া, আমি দেখতাছি বাপের কাছে যাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমারে জানা।
আব্বা আব্বা, বন্ধুরা কক্সবাজার যাইতাছে, আমি কক্সবাজার যাই।
যাইতে পারবে এক শর্তে, নেশা পানি করতে পারবা না।
বাবা বাংলাদেশে যাবো।
দোস্ত সব কিছু টাকা পিছিয়ে দৌড়াবি না, ঠিক আছে? মানুষের ভালো থাকার লেগে টাকা দরকার নেই, দরকার কি মানসিক শান্তি, বুঝছো?
তোর কি দরকার?
টাকাই দরকার।
তুই আমার একটা ফোন this, ইফতার পরে একটা ফোন this, একটা বেশি না, একটা একটা ফোন this ভাই। না ভালো ভাই, তোর দুটো পায়ে দিছি ভাই, একটা ফোন this আমার ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু।
মামা আনছো?
না ফোন ধরে না।
চালু ফোন দে, চালু ফোন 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 দে।
দেখ ফোন কেটে দেখ, ফোন ধরে না।
আবর দাবর দাবর দে, খাইতে মাথা নষ্ট বেটা, চালু ফোন দে।
ওই ভাই কই ফোন তো ফোন দিছে, ফোন ধরেন না। আপনি কই ছিলেন? কই আজকা কি কর? হ্যাঁ বলে মসজিদে বেটা। আচ্ছা খাওয়া হইব না।
তোর মার্কেটের বাজেট কত?
পনেরোশো টাকা। তোর
আটশো। পনেরোশো টাকা কি কিনবি?
একটা পাঞ্জাবি কিনুম, আহ এক জোড়া জুতা কিনুম। গতবার একটা পায়জামা আছে, ওটা দেয় চালাই দিন। তুই?
আমি আটশো টাকা আটশো টাকা দিয়ে একটা বক্সার কিনবি।